যারা কুরআন মাজিদ পড়তে পারেন কিন্তু পড়া শুদ্ধ হয় না, যেটার কারণে সেটা হচ্ছে আরবি হরফের সঠিক উচ্চারণ এবং মাখরাজ। যদি আপনি আরবি হরফের সঠিক উচ্চারণ না শিখতে পারেন অথবা প্রত্যেকটা হরফের মাখরাজ বা নিয়ম কানুন না জানেন, তাহলে কিন্তু আপনার পড়া কখনো শুদ্ধ হবে না। তো এই জন্য আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব সুন্দর করে আরবি হরফগুলো প্রত্যেকটা হরফ সুন্দর করে শিখিয়ে দিব এবং এর মাখরাজগুলো আমি বলে দেব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। যদি আপনারা প্রথম থেকে কুরআন মাজিদ শিখতে চান তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে দিছি, সহজ উপায় কুরআন শিক্ষা। সেই প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে আপনারা প্রত্যেকটা ভিডিও সিরিয়াল করে দেখে ইনশাআল্লাহ খুব সহজেই সহি শুদ্ধ করে কুরআন মাজিদ শিখে নেবেন। এখানে আছে আরবি হরফের প্রচলিত ক্রম অনুযায়ী মাখরাজের শিক্ষা। দেখুন প্রথম হচ্ছে আলিফ। আলিফটা আমরা উচ্চারণ করার আগে এর নিয়মটা জেনে নেই। দুই ঠোঁট দিয়ে মুখের ভিতরে খালি জায়গা তথা মুখ গহ্বর থেকে বাতাস বের করার মাধ্যমে উচ্চারণ করতে হবে। আর আলিফ যখন উচ্চারণ করব করবেন অবশ্যই তাড়াতাড়ি উচ্চারণ করবেন, টান দিয়ে উচ্চারণ করা যাবে না। তাহলে আলিফটা উচ্চারণ করতে হবে এরকম, আলিফ আলিফ আলিফ। শেষে বাতাস বের হবে, উপর দুই দাঁত নিচে ঠোঁটের পেটে লাগবে এবং বাতাস বের হবে, আলিফ আলিফ। এরকমভাবে আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন। তারপর হচ্ছে বা। বা উচ্চারণ করার নিয়মটা হচ্ছে দুই ঠোঁটের মিলিত, মানে দুই ঠোঁটের মিলিত ভিজা অংশ পৃথক করার মাধ্যমে উচ্চারণ করতে হবে। অর্থাৎ দুই ঠোঁটের ভিজা অংশ মিলিয়ে আমরা বাটা উচ্চারণ করব নরমভাবে, বা বা, এরকম দুই ঠোঁটের ভিজা অংশ মিলবে এবং বাটা পাতলা করে উচ্চারণ করব, বা। তাহলে এটা হবে আলিফ বা, এরকমভাবে উচ্চারণ করবেন। তারপর হচ্ছে তা। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে তা, পাতলা করে। জিহ্বার আগাটা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাবেন, তা তা, এরকম। তারপর হচ্ছে সা, খুবই গুরুত্বপূর্ণ এটা, কারণ সাটা উচ্চারণ করতে গেলে আমরা অনেক ভুল করি। দেখুন জিহ্বার আগা সামনের উপরের, এখানে দেখুন সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে এখানে দেখুন কোমলভাবে বা নরমভাবে উচ্চারণ করতে হবে। অর্থাৎ সাটা আমরা অনেক সময় কি করি, অনেক সময় না, যারা শিখেন নাই মাখরাজগুলো তারাই ভুলটা করেন, জিহ্বাটা নিচে দাঁতে লাগিয়ে সা উচ্চারণ করেন। তো সা বলা যাবে না, বলতে হবে সা, এরকম জিহ্বাটা উপরে দাঁতের আগে লাগিয়ে পাতলা করে উচ্চারণ করতে হবে। আমার সাথে আপনারা উচ্চারণ করেন সা সা, এরকম। উচ্চারণ করার আগে একটা বাতাস বের করবেন, সা, এরকম ভাবে উচ্চারণ করবেন। তারপর হচ্ছে জিম, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগবে। এখানে দেখুন তালু, জিহ্বাটা কোথায় লাগবে? জিহ্বাটা তালুতে লাগবে। তো আমরা কি করি, জিহ্বাটা দাঁতে লাগাই ফেলি, তো দাঁতে লাগানো যাবে না, তো তালুতে লাগিয়ে কিছুটা শক্তভাবে উচ্চারণ করতে হবে। জিম, এরকমভাবে। জিম বলা যাবে না, জিহ্বাটা কোনোভাবেই দাঁতে লাগাবেন না, জিম এরকমভাবে। তারপর হচ্ছে হা, গলা বা কণ্ঠনালীর মধ্যখান থেকে চাপ দিয়ে চিকন আওয়াজে উচ্চারণ করতে হবে। এই জায়গাটা মনে রাখবেন, কণ্ঠনালীর মধ্যখান থেকে চাপ দিয়ে এবং চিকন আওয়াজে হাট উচ্চারণ করতে হবে। তাহলে উচ্চারণটা এরকম হবে, হা। উচ্চারণ করার আগে আগে একটা চিকন আওয়াজ বা বাতাস বের করবেন, তারপর চাপ দিয়ে উচ্চারণ করবেন এরকম হা হা। তারপর হচ্ছে খ, তারপর হচ্ছে খ। খটা হচ্ছে গলা বা কণ্ঠনালীর শেষ ভাগ থেকে উচ্চারণ করতে হবে। কোথা থেকে? শেষ ভাগ থেকে। আর অবশ্যই খটা কিন্তু মোটা করে উচ্চারণ করতে হবে, একটা মোটা হরফ অবশ্যই মোটা করতে হবে। যেমন খ, এরকম। খ উচ্চারণ করার সময় ঠোঁট গল করা যাবে না, এটা সতর্ক থাকবেন। খ এরকম। তারপর হচ্ছে দাল, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগে দাল উচ্চারণ করতে হয়, এগুলো আমাদের ভুল হয় না। দাল এরকম উচ্চারণ করবেন। তবে দালটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন জিহ্বার আগার সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগবে। কোথায়? জিহ্বার আগারটা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে নরম সুরে উচ্চারণ করতে হবে। আমরা কি করি, জালটা উচ্চারণ করার সময় জিহ্বাটা নিচে দাঁতে লাগাই ফেলি, নিচের না। দেখুন জিহ্বার আগার সামনের উপরের, এই যে উপরের দাঁত, উপরের দাঁতের আগাতে লাগাতে হবে। তাহলে উচ্চারণটা হবে জাল, পাতলা করে জাল বলবেন, জাল এরকম। তারপর হচ্ছে র, জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে রটা উচ্চারণ করতে হবে। এটা হচ্ছে র। আমরা অনেকেই রা বলি, এরকম রা বলা যাবে না, শুধু এরকম র বলতে হবে। এটা হচ্ছে রাইট, তাহলে বলতে হবে র।
র, এরকম। এই যে যার মাখরাজটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখুন জিহ্বার আগার সামনে নিচের নিচের দুই দাঁতের আগার সঙ্গে লাগবে, লাগিয়ে সামান্য মানে সামান্য শক্ত করে উচ্চারণ করতে হবে। তো জাটা আমরা কী করি, অবশ্যই এটা পাতলা হরফ, পাতলা করে উচ্চারণ করবেন। আমরা জাটা উচ্চারণ করি জিমের মতো যা বলি, এটা কিন্তু করা যাবে না। জিহ্বাটা নিচে দুই দাঁতের আগার সঙ্গে লাগাবেন, যা, এরকম। ঠিক যেরকমভাবে আপনারা সিনটা উচ্চারণ করেন, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার সঙ্গে লাগে, নিচে দুই দাঁতের আগা, সিন যেখান থেকে উচ্চারণ করেন জাটাও ঠিক সেখান থেকে উচ্চারণ করবেন, যা, এরকম। আর সিনটা দেখুন, জিহ্বার আগা সামনে নিচে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে শীষ ধ্বনির সাথে, অর্থাৎ শীষ বের করবেন, একটা শীষ ধ্বনির সাথে উচ্চারণ করতে হবে পাতলা করে, এই যেরকম সিন, এরকম উচ্চারণ করবেন। শিনটা জিহ্বার মধ্যখান তার বরাবর উপর তালুর সঙ্গে লাগিয়ে স্পষ্ট শীষ ধ্বনি সহ উচ্চারণ করতে হবে। এখনও শীষ ধ্বনি হবে, যাকে আমরা তাফা শীষ বলি, এরকম এরকম একটা শীষ ধ্বনি হবে, শিন, শিন, এরকম ভাবে। তারপর হচ্ছে সদ, জিহ্বার আগা সামনে নিচের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে কিঞ্চিত শীষ ধ্বনি সহ উচ্চারণ করতে হবে। তো এখনও কিন্তু আমরা শীষ ধ্বনিটা বের করব, তবে এই শীষ ধ্বনিটা কী হবে, মোটা হবে, মোটা করে ধ্বনিটা বের করতে হবে। যেমন এরকম সদ, সদ, এরকম ভাবে। তারপর হচ্ছে দদ, জিহ্বার কিনারা উপরের মারিদা, দেখুন জিহ্বার গোড়ার মানে জিহ্বার গোড়া হবে এখানে, জিহ্বার গোড়ার কিনারাটা উপরের মারিদাতে গোড়ার সঙ্গে লাগিয়ে দদ উচ্চারণ করতে হবে। এর মাঝে মানে দ ও বর্গীয় জ এর মাঝামাঝি সুর উচ্চারণ করতে হবে। আচ্ছা, এটা বাদ, এটা ভুল, এটা ফলো করবেন না। এটা হচ্ছে দদ বলবেন, দদ, দদ, এরকমভাবে, অর্থাৎ জিহ্বার গোড়ার কিনারা, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে আপনারা দদ উচ্চারণ করবেন।
এরকমভাবে উচ্চারণ করবেন। তারপর হচ্ছে ত, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয়। এটা মাখরাজ সমস্যা নেই, কিন্তু সমস্যা হচ্ছে টটা কী হবে, মোটা হবে। এখানে দদ মোটা, তারপরে সদ মোটা, এ প্রত্যেকটা হরফ কিন্তু মোটা। তো এর তটা এরকম হবে ত। আমরা অনেকেই তোয়া বলি, তো তোয়া বলা যাবে না, বলতে হবে ত, মোটা করে ত। ঠিক একইভাবে জ, এটা খুবই গুরুত্বপূর্ণ, এখানে জটা মোটা হবে, আগে বলে রাখি। তবে গুরুত্বপূর্ণটা কি, আমরা জ বলি কি করে ভুলটা, ভুলটা হচ্ছে জিহ্বাটা নিচে দাঁতে লাগাই ফেলি, এই ভুলটা করা যাবে না। দেখুন লেখা আছে জিহ্বার আগার সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে, জিহ্বার আগার সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে কমল সুরে অর্থাৎ নরম সুরে আমরা এই জটা উচ্চারণ করব। এখানে কমল সুরে দিচ্ছে ঠিক আছে, কিন্তু জ কিন্তু মোটা হবে, তার মানে আমরা এখান থেকে বুঝে নিলাম কমল সুর যাই করেন না কেন উচ্চারণটা মোটা করতে হবে, জ জ এরকমভাবে। তারপর হচ্ছে আইন, কণ্ঠনালীর মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে। আইনটা অবশ্যই চাপ দিতে হবে, এখানে চাপ দিয়ে অথবা চিকন করে উচ্চারণ করতে হবে। যেমন আ আইন, এরকম। আমার সাথে আপনারা উচ্চারণ করেন আইন। তারপর হচ্ছে গইন, কণ্ঠনালীর শেষ ভাগ থেকে এটা মোটা করে উচ্চারণ করতে হবে গইনটা, গইন, এরকম। তারপর হচ্ছে ফা, নিচে ঠোঁটের পেটের সঙ্গে সামনে উপরে দুই দাঁতের আগা লাগিয়ে উচ্চারণ করতে হবে নরমভাবে, ফা, এরকমভাবে ফা। কফ, জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে বড় আওয়াজ উচ্চারণ করতে হবে। এটা মনে রাখবেন, বড় আওয়াজে অথবা মোটা করে, মোটা করে অথবা পাল্টা আওয়াজে কফ উচ্চারণ করতে হবে, কফ এরকমভাবে। কাফটা কিন্তু কফের মতো মোটা করা যাবে না, কাফটা হবে গোড়া থেকে একটু আগে জিহ্বার অংশটি তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে এবং কাফটা পাতলা হবে, পাতলা করে কাফটা উচ্চারণ করবেন, কাফ এরকমভাবে। এটা হবে কফ, এখানে আকারটা ইউজ করবেন না, এরকম কফ, আর এটা হবে কাফ, এখানে আওয়াজ ইউজটা হবে মানে কাফ এরকমভাবে। তারপর হচ্ছে লাম, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে লামটা উচ্চারণ করবেন পাতলা করে, লাম। দুই ঠোঁট একত্রে মিলিয়ে উচ্চারণ করতে হবে মিম এরকম। জিহ্বার আগা তার বরাবর উপরে তার সঙ্গে লাগিয়ে নুনটা উচ্চারণ করতে হবে নুন। ওয়াওটা খুবই গুরুত্বপূর্ণ, দুই ঠোঁট গোল করে, অবশ্যই আমাদের ঠোঁট কী হবে, গোল হবে, দুই ঠোঁট গোল করে মাঝে সামান্য ফাঁকা রেখে উচ্চারণ করতে হবে ওয়াও এরকমভাবে। তারপর হচ্ছে হা, হলকের শুরু থেকে উচ্চারণ করতে হবে হা। এই যে আমরা এর আগে একটা হরফ শিখছিলাম, এটা এটা হচ্ছে হা আর এটা হচ্ছে হা। এটা হচ্ছে হলকের মাঝখান থেকে আমরা উচ্চারণ করেছিলাম চাপ দিয়ে চিকন করে হা এরকম, আর এটা হচ্ছে হা, পাতলা করে বলবেন। তারপরে হলকের শুরু থেকে উচ্চারণ করতে হবে হামজা, এরকম বানানটা হবে হা মিম জবর হাম, এই যে এই হাটা দিয়ে এই হা, হা মিম জবর হাম, এই যে জা, জা হা জবর যা, এই জাটা জিহ্বাটা নিচে লাগাবেন, হাম জা এরকম। জিহ্বার মধ্যভাগ তার বরাবর উপতালুর সঙ্গে লাগিয়ে ইয়াটা উচ্চারণ করতে হবে ইয়া। এখানে আরেকটা ইয়া আছে এরকম পাবেন, এটাও কিন্তু ইয়া, দুটোই এখানে ইয়া। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন। আর যদি আপনারা প্রথম থেকে কোরআন মাজিদ শিখতে চান তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিচ্ছি, সহজ উপায় কুরআন শিক্ষা। সেই লিঙ্কে ক্লিক করলে আপনার প্রত্যেকটা ভিডিও ইনশাআল্লাহ সিরিয়াল করে পেয়ে যাবেন। আর এই কাজের ভিডিওগুলো আপনারা সবার নিচে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।